সকলে এখানে মুসলমান না? হ্যাঁ, সকলে মুসলমান না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা, আল্লাহ বলছে যদি আমাকে পাইতে চাও, আমার জান্নাত যদি লাভ করতে চাও, পৃথিবীতে একটা মানুষকে আগে ভালোবাসতে হবে। নামাজের চাইতেও বেশি, কোরআনের চাইতেও বেশি, হজ যাকাতের চাইতেও বেশি, পরিবারের চাইতেও বেশি, নিজের জীবনের চাইতেও বেশি একটা মানুষকে ভালোবাসতে হবে। সেটাকে আমার বিশ্ব জগতের রসুল আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বাবা, ঠিক না? আমরা কি নবীর উম্মত না? আমরা নবীর উম্মত না আবু জেহেলের উম্মত? তো কথা কন না কেন বাবা, একটু শান্তি লাগে মনে কথা বললে। আর আমি যা প্রশ্ন করছি জব নেবেন, আমি একটু জালালি দেখায় দেই, দেখানোর পর আর ছোট্ট একটা বিচ্ছেদ গান গাবো। এখন রাত গভীর হয়ে গেছে, এখন বিচ্ছেদ গান হবে আর প্রশ্ন হবে, প্রশ্নের জবাব হবে। কি বাবা, যে নবী ছাড়া পারের কোনো গতি নাই রে, যে নবী ছাড়া কোনো আখেরাতের গতি নাই, ইহকাল পরকালের কোনো গতি নাই।
হ্যাঁ
ওরে মায়ের গর্ভে থাকতে নবীর পিতা আব্দুল্লাহ গেছে রে মরিয়া।
হ্যাঁ
ওরে ছয় বছর পঁচিশ দিন বয়সে তার মা আমেনাও গেছে মারা। আমার নবীর মাতাও নাই, পিতাও নাই। আমরা কি এম করি না? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম তুল্লাহ আলাইকা। ফেরেশতা ডাকে বারে বার, খুলে দাও আসমানের দ্বার, আসিলেন নবীজির সর্দার, করিতে আপনার দিদার। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা। বাবা, সেই নবী মায়ের গর্ভে থাকতে পিতা আব্দুল্লাহ মারা গেছে। ছয় বছর বয়সে আমার নবীর মা আমেনা মরে গেছে। ছয় বছরের শিশু বাচ্চা আমার নবী। আল্লাহ কয়, বন্ধু তোমার সামনে দুইটা পথ, একটা বাদশাহী আর একটা ফকিরি। তুমি কেন এত অনাহারে থাকো, এত কষ্ট থাকো, তুমি কোনটা নেবা? আমার রসুল বলল আমি ফকিরি চাই। আল্লাহ কয়, বন্ধু রে, তোমাকে সৃষ্টি না করলে আমি জগৎ সৃষ্টি করতাম না।
আজ তুমি অনাহারে থাকো, ক্ষুধার্তার নাই, পেটে পাথর বাঁধতে থাকো, তুমি শিশু বাচ্চা ইতিম নবী, তোমার মা নাই বাবা নাই, আর তোমাকে বাদশাহী কি আর ফকিরি দিলাম, তুমি বাদশাহী কি পথ ফেলে দিলা, তুমি ফকিরি নিলা। আল্লাহ বললেন আল ফাকরু আল ফাকরু মিন্নি, ফকির আমার ভেদ, আমি আল্লাহ ফকিরের ভেদ। বাবারে, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর প্রেমিক, যারা নবীর প্রেমিক, এদের পরনে ভালো কাপড় থাকে না বাবা, এরা দুবেলা দুমুঠ ভালো খেতে পারে না। নবী আমার ছয় দিনের অনাহারে পেটে ছয়টা পাথর বান্ধে রে। আমার ছয় বছরের ইতিম নবী, শিশু নবী গো, মা নাই নবীর বাবা নাই। ছয় দিনের অনাহারে নবী পেটে ছয়টা পাথর বান্ধে।
দরদি
আমার নবীর চাচা আবু জেহেল বিধর্মী এক বস্তা আরবের খেজুর ওই রাস্তাতে নিয়ে তার বন্ধুকে দিতে যায়।
দয়াল
আমার নবী ঘুরঘুর করে দৌড়ে যায়, চাচার হাত ধরে কয়, চাচা গো, আপনার বস্তার মধ্যে কি দেখা যায়? আবু জেহেল কয়, যদি খেজুরের কথা বলি তাহলে মোহাম্মদ খাইতে যাবে। ওরে তখন আবু জেহেল বিধর্মী একটা মিথ্যা কথা কয়, এ মোহাম্মদ, আমার বস্তার মধ্যে কিছু পাথর নিয়ে যাইতেছি রে। আল্লাহ কয়, আবু জেহেল, আমি আল্লাহ আমার মনে দুঃখ দিলে আমি আল্লাহ ক্ষমা করে দেই, বান্দা যদি গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করে আমি আল্লাহ ক্ষমা করে দেই, কিন্তু আমার বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিনের মনে যদি কেউ দুঃখ দেয়, আমি আল্লাহ নিজে বারবার বললাম রে, কিয়ামত পর মানে তার কোনো ক্ষমা আমার দরবারে নাই। আবু জেহেলের এক বস্তা খেজুর পাথর হয়ে গেল। আবু জেহেল কয়, এরই স্বপ্নই তো আমি দেখছিলাম, এ মোহাম্মদ এই জাদুঘর, এ কি জাদু কইরা আমার খেজুরগুলো পাথর বানাই দিছে। আহা, আসতে বাবা, খুব দুঃখের কথা বাবা, যে নবী ছাড়া কারো কোনোই গতি নাই। ওরে আবু জেহেল কয়, মোহাম্মদকে আমি পৃথিবী থেকে সরে দিব, আর সাড়ে সাতশো ওজনের একটা হীরার ধারে লাল রঙের চাবুক নাই, নিয়ে যায় দেখে বাবা মাহারা ইতিম নবী গো, ছয় বছরের শিশু বাচ্চা। নবী আমার পাহাড়ের মধ্যে গড়াগড়ি করে, ক্ষুধার টানে নবী পাহাড়ের পাথর তুলে মুখের মধ্যে দিয়ে কামড়ায়। আবু জেহেল যা কয়, মোহাম্মদ তুমি কি খেজুর খাইবা? আমার নবী দুই চোখের পানি তখন দিল রে সারিয়া, দুই চোখের পানি সাইরে দিয়ে কয়, চাচা গো, আমার বাবা নাই, আমার মা নাই গো, আজ মক্কার মধ্যে কে আমার দরদি আছে, কে আমাকে আদর করে খেজুর খাওয়াবে গো?
ওরে তখন বিধর্মী আবু জেহেল কয়, মোহাম্মদ রে তোমারে জানাই, আমার সাথে বাগানে চলো, কত খেজুর খাইবা, আত্মা শান্তি করে তোমাকে খেজুর খাওয়াবো ভাই। আবু জেহেলের বাগানে তিনশো পঁয়ষট্টিটা খেজুর গাছ ছিল। বিধর্মী আবু জেহেল ঘোড়ায় চড়ে যায়, আমার ইতিম নবী ঘোড়ার পিছে পিছে দৌড়ে যায়। ক্ষুদর তার নাই, নবী হাঁটতে পারে না, আরে ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে বাড়ি খায় রাস্তার মধ্যে নবী যায় গো ভরিয়া। ওরে আবু জেহেলের বাগানেতে যায় যখন হাজির হইল, শোনো দিয়া মন, গাছের দিকে লক্ষ্য করে দেখে বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছের মধ্যে একটা খেজুরও ছিল না। এখন আবু জেহেল কয়, কি জাদুই করছে রে, বস্তার খেজুর পাথর হইছে হইছে, গাছের খেজুর গুলো পাথর হয়ে গেছে। বিধর্মী আবু জেহেলের মধ্যে কোনো দয়া ময়া নাই। বাম হাত যে দূরটে সে দূর আলোক কইরা আরে ঠাস করে আমার ইতিম নবীর গালে একটা থাপ্পড় মারে ভাই। আরে ছয় বছরের ইতিম নবী আমার থাপড় খাইয়া গেল জমিনে ভরিয়া। আমার নবী কয়, চাচা গো, যে হাতে আপনি থাপড় মারছেন ওই হাতে কি কোনো ব্যথা পাইছেন? পায়ে থাকলে আমাকে মেহেরবানি করে ক্ষমা করে দেন। আবু জেহেল কয়, কেমন মানুষ, মার খেয়েও আমার কাছ থেকে ক্ষমা চাই, এই কেমন মানুষ রে, এমন মানুষ পৃথিবীতে আর কোনোদিন জন্মিবে না। তখন আর একটা থাপ্পড় আলোক করে, আমার নবী দুই চোখের পানি যাইরা কয়, চাচা গো, এই একটা থাপ্পড় মারছেন চাচা, খেজুরের আটি গেছে রে ফাটিয়া, আর একটা থাপ্পড় যদি মারেন চাচা, খেজুরের আটি যাবে দুই খণ্ড হইয়া। বাবা, খেজুরের আটি ফাটা না? আটি ফাটা না বাবা, এর আগে ফাটা ছিল না। আমার বিশ্ব নবীর গালে থাপড় মারার কারণে সারা পৃথিবীর খেজুরের আটির মাঝখান দিয়ে গেছে ভাটিয়া। ওরে তখন আবু জেহেল কয়, এক নম্বর জাদুঘর রে, এরই স্বপ্নই আমি দেখছিলাম। বিধর্মী আবু জেহেলের মধ্যে দয়া ময়া নাই। আমার নবীর পৃষ্ঠের মধ্যে নাত্তি মাইরা খেজুর বাগানের মধ্যে দিল রে পালাই।
আরে
ওই চাবুকখানা বাই করে নবীর পৃষ্ঠের মধ্যে যখন বাড়ি মারে, শোনো প্রাণের ভাই, প্রথম একটা বাড়ি মারার সঙ্গে নবী কাল সিক্কির মারে, আরে চামড়া ফাইটা তীর ব্যাগে রক্ত ছুটতেছে, রক্ত থেকে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি শব্দ ছুটে যাইতেছে। ওরে একে একে অনিষ্টা বাড়ি মারে আমার নবীজির পৃষ্ঠে। মুরগি জবাই করে যেমন ছেড়ে দিলে দাপাদাপি করে, আমার মায়ের নবী আমার দয়ার নবী গলা কাটা মুরগির মতন দাপাদাপি করে গো।
আরে
আবু জেহেল উনিশটা বাড়ি মারে, আমার নবী চাবুকের মার খাইয়া, আমার নবী চাবুকের মার খাইয়া এবার রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে গেছে। চার হাত পাও চার মুখে মেলে দে নবী আমার ঠোঁট দুইটা মিটি মিটি করতেছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে। আমার নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ ওরে মাফ করো, মাফ করো গো আল্লাহ, আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ, যারা পৃথিবীতে আছে আমার গুনাহগার উম্মত জগতে, গুনাহগার হাম গুনাহগার হাম হাত জুড়ে ডাকি বান্দা পরমার, উলুকে ভুলুকে পরে শয়তানেরই ফেরে পরে আমরা দিয়াছি সাঁতার। আমার নবী কয়, মাবুদ গো, আমার চাচা মারতে মারতে যদি মাইরা ফেলায় আমার দুঃখ নাই। আল্লাহ গো, প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় তুমি আল্লাহ কাল হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতের নাজাত কইরা দিও। সেই নবীর উম্মত আমরা গো, সেই নবীকে যারা ভালোবাসলো না তাদের ঠাই দুজকেও হইব না। নবী ছাড়া কোনো পারের গতি নাই, আমার নবী ছাড়া কোনো মায়ার গতি নাই, নবী ছাড়া এই পারের কান্ডারি কেউ নাই, পারের কান্ডারি কেউ নাই।
দরদি
বাবা, নবীও বাবা হারা মাহারা, এ পৃথিবীতে বাবা হারা মাহারা আছে না গো।
দয়াল
মক্কার ইমাম সাহেবের দোয়া কবুল করতে যদি কেউ দেরি করে, একটা ইতিম সন্তানের দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে।
দয়াল আমার
এই মানুষের মধ্যে হয়তো কেউ বাবা হারা, কেউ মা হারা, কেউ জোরের ভাই হারা।
দরদি
আমার নবীর মতন ইতিম যারা গো, তারাই তো নবীর কষ্ট বোঝে।
ও
যারা জীবনে না হারাইছে তারা কোনোদিন হারানোর যন্ত্রণা বুঝবে না।
দয়া
বাবা, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই ফকির, আল্লাহ রসুল আল্লাহ ফকির, আমরা ভেটকি আল্লাহ ফকির না।
দয়াম
আমার নবী রক্ত মাখা শরীর নিয়ে সারবাকির বাচ্চার মতন হা করে। আমার মায়ার নবীর দয়ার নবীর কে বান্ধব আছে? নবীর মুখে এক মুষ্ট খানা দে, সান্ত্বনা দে। বাবা,
দরদি
ওয়াজ মজলিসে দান করবেন এটাও সোয়াব, জিকির মজলিসে দান করবেন এটাও সোয়াব, কোরআন মাহফিলে দান করবেন এটাও সোয়াব। নবী রাসূলের গুণগান, নবী রাসূলের কথা যদি রাস্তার পাগলও যদি গায় সেখানেও দান করবেন, সেটাও সোয়াব হবে।
দয়াল রে
তে বাবা,
দরদি আমার
কে আছেন খাঁটি নবীর উম্মত, কে আছেন আশেক, কে আছেন জাকির, কে আছেন নবীর ভক্ত, কে আছেন আহলে বায়াতপন্থী, কে আছেন খাঁটি শরীয়তের লোক, হকিকতের লোক।
দয়াল রে
আমার নবীর এই কষ্টের সময় বাউল গান, গুরু কথা, বিচার গান শুনলে
দয়াল নবী মায়ার নবী
এক টাকা হলেও দান করতে হয় বাবা। আজ কোনো ইমানদার ব্যক্তি যদি লম্বা হাতে একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা দান করে, এই দান হারাবে না, এই দান কাল হাসরে আপনার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে।
দয়ার নবী মায়ার নবী।
আমি একটা গান গাবো, এই গানের মজা যদি কারো ভালো লাগে, আমার নবীর কথা শুনে কেউ বইমুখ করবেন না। এক টাকা হলো যারা গুরু কথা কয় এদেরকে দান করতে হয়।
আরে
ওরে কার কাছে যা না ব্যথা গো,
আ
ওই ইসমাইল মেম্বার, আমার মনের মানুষ কোথায় পাই গো, আজ আমার মন ফোরানো ব্যথা। আল্লাহু আকবার। এক মা ফাতেমার বংশধর নবীর কষ্ট সই না, নবীর শান সই না, পঞ্চাশ টাকা করিল দান, আল্লাহ তাহাকে আখেরাতে করিল সম্মান।
আ আ
দেখি কে খাঁটি নবীর উম্মত, কে নবীর রাসূলের শান শুই না, বাবা কার মায়া হবে, দয়া হবে। আর এক দরদি একশো টাকা করিল দান, কার কাছে যা নেব ব্যথা রে,
ওরে মনে
মানুষ কোথায় পাই রে, পোড়া মনের ব্যথা, আমার কলজা পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ যা।
ওরে আমি কার কাছে যা নাম ব্যথা রে, ওরে মনে মানুষ কোথায় পাবো, পোড়া মনের ব্যথা আমার দয়াল হারানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো, দরদ আমার মন পোড়ানো ব্যথা, আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো,
ও নদীর কাছে কইলে রে ব্যথা, আমার ব্যথাই নদীর শুকাই,
যাইব রে নদীর কাছে কইলে রে ব্যথা, আমার ব্যথাই নদী শুইকা যাইব।
নদীর কাছে কইল ব্যথা রে, ওরে আমার নদীর শুকাই জল। ও ও
আইজ আমার মন পোড়ানো ব্যথা, আমার রশিদ হারানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো, দয়াল আমার মন পোড়ানো ব্যথা, আমার হৃদয়
হে আল্লাহ, তোমার রসুলের সম্মান শুনে যারা যারা দান করতেছে মাবুদ গো, এদের জান জন্য কোনো বিফল যায় না। আর এক বাবা দুইশো টাকা, আর এক বাবা তিনশো টাকা দান কর। হ্যাঁ
ওই আমার মন পোড়ানো ব্যথা, আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো, দরদ আমার মন পোড়ানো ব্যথা, আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো।
ও আর নদীর কাছে কইলে রে ব্যথা, আমার ব্যথাই নদীর শুকাই জল রে,
আ
পাহাড়েরও কইল ব্যথা রে, আমার ব্যথাই পাহাড় ভাঙ্গা যাই গো, পোড়া মনের ব্যথা, আমার কলজা পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো।
ওরে আমি কার কাছে যা নাবো ব্যথা রে, ওরে মনে মানুষ কোথায় পাবো, পোড়া মনের ব্যথা আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো।
আহ ও
ওই আমার মন পোড়ানো ব্যথা, আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো।
ও দয়াল, অনেকগুলো বাবা অনেকগুলো মামাকে করিল দান।
আ
আল্লাহ তুমি আখেরাতে সবাইকে দিও সম্মান। আর এক দরদি একশো টাকা, আর এক দরদি দুইশো টাকা, আর এক দরদি বিশ টাকা করিল দান।
আ
এই দান কোনোদিন বিফল যাবে না। আর এক দরদি একশো টাকা করিল দান। হে আল্লাহ, তোমার রসুলের সম্মান শুই না, নবীকে এত ভালোবাসে রে। আমার ইসমাইল বাবার ইসমাইল মেম্বার সাহেবের দেখা পাইলাম না, মনের দুঃখ থাইকে যায়। তাই মায়ের কাছে কইলে রে দুঃখ, আমার মায়ের কলজা ফাইটা যায় রে।
আর মায়ের কাছে কইলে রে দুঃখ,
ও
আমার মায়ের কলজা ফাইটা যাইবে।
মায়ের কাছে কইলে রে দুঃখ, আমার মায়ের কলজা ফাইটা যায় রে। বাবার কাছেও কইল দুঃখ রে, আমার তাই বাবা মইরা যাই গো, পোড়া মনের ব্যথা, আজ আমার কলজা পোড়ার ব্যথা। ও দরদি কার কাছে কে জানাবো?
দয়াল রে রশিদ চান রে, দয়াল রে দয়াল রে দয়াল রে, ও দয়াল রে দয়াল রে দয়াল রে।
আ
আইজ আমার মন পোড়ানো ব্যথা, আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে হে জানাবো। ওরে দরদে পোড়ানো ব্যথা, আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো।
ভাই বলিয়া বুকে দিও ঠাই। আমার ইসমাইল মেম্বার ভাই, ও আমার দুলাল ভাই, আমার অলি ভাই, আমার আব্দুল্লাহ ভাই, আমার নদীর কাছে কইলে রে দুঃখ আ ওইরা নজম গলাই বসে, আমি বসে ব্যথার মালা গাথি।
আর ওই রান জঙ্গলার মাঝে বৈশায় একটা ব্যথার মালা গাথিব।
ও দুলাল ভাই রে, ওই রণ জঙ্গলার রে মাঝে বসে আমি ব্যথার মালা গাথি। পাইলে আমার দয়াল সানে রে আব্দুল্লাহ ভাই, তার গলায় পরাবো গো পোড়া মনের ব্যথা।
ব্যথা
আজ আমার কলিজা পোড়ার ব্যথা, আজ আমার মা হারানো ব্যথা, আমার ভাই হারানো ব্যথা, ও ব্যথা কার কাছে কে জানাবো।
আমার মন পোড়ানো ব্যথা, আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো। দরদ আমার মন পোড়ানো ব্যথা,
আস্তে রাখ রাখ। আর এক শিশু বাচ্চার হাতে কে যেন করিল দান। কিন্তু মা বোনেরা যারা বসে আছেন ছোট ও মায়েরা, টাকা যদি না থাকে হাঁস মুরগির ডিম নিয়ে আসো, তাতেও ক্ষতি নাই।
ক্ষতি না
আর এক মা ফাতেমার বংশধর আমার পঞ্চাশ টাকা করিল দান।
দা
আমার আসার পাড়ার অলি ভাই, তুমি কেন রাখলে না সম্মান?
হ্যাঁ
অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মধ্যমণি আমার ইসমাইল মেম্বার ভাই, দশ হাজারে ভালোবাসে গো,
ও
ও ইসমাইল মেম্বর ভাই, আল্লাহ তার ভালোবাসে তাই। আর এক আমার খাঁটি নবীর উম্মত তরিকার ভাই একশো টাকা করিল দান। হে আল্লাহ, সামনে ভাবের পালা, তোমার রসুলের সম্মান শুনে যারা দান করলো, এই দান যেন কোনোদিন বিফল যায় না। এই দান কবুল করে নিও, মাতা পিতার খেজমতের তৌফিক দান করে দিও। আর এক বয়স্ক মা আমার অনেকগুলো টাকা করিল দান, আল্লাহ যেন মাকে ভালো রাখে, এটাই তার প্রমাণ। আমার বীজ ভান্ডারী রফিক ভাই, রফিক ভান্ডারী, ও গো সোনার ভাই, ধন্যবাদ। আমার অলি ভাই পাঁচশো টাকা করিল সম্মান, আল্লাহ তার মনের আশা পূরণ করে দিও। আ শেষ বয়সে যেন ভালো থেকে যেন একটা নিকিয়া করতে পারে আমার অলি ভাই। তাই কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়ারা কি
আরে কইব না কইব না রে দুঃখ, এত দুঃখ সামলায়া রাখিব।
আমি কইব না কইব না রে দুঃখ, আমার দুঃখ সামলাইয়ারা কি তুলা সান্দের ব্যথা পাইয়া গো, ওরে সরকার রশিদ বিদায় নাই গো, পোড়া মনের ব্যথা, আমার কলজা পোড়ার ব্যথা। ও রফিক ভাই কার কাছে এ জানাবো,
ব্যথা আমার হৃদয় পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
কার কাছে যা নাবো ব্যথা গো,
ও
ওরে মনের মানুষ কোথায় পাই গো, পোড়া মনের ব্যথা, আজ আমার মা হারানো ব্যথা, আমার ভাই হারানো ব্যথা, আমার দয়াল হারার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো, আমার কলজা পোড়ার ব্যথা, আমার মন পোড়ানো ব্যথা। ও তরিকার ভাই, হে ব্যথায় আমি কার কাছে এ জানাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা অনেকক্ষণ আপনাদের কষ্ট দিলাম, আমি হজ হবে না বাবা। মাতা পিতার মনে দুঃখ দিয়া হাজার হাজার ওয়াক্ত নামাজ পড়লে নামাজ কোনোদিন কবুল হবে না। কি বাবা, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, মাতা পিতার খেদমতের তৌফিক দান করেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই বাউল গানে এক টাকা হলেও দিবে বাবা, দিতে হয়। ভালো লাগলো, আমি যা প্রশ্ন করছি জবাব নেবেন। এবার যাও। ওরে চার তরিকার নবী আমার, চার তরিকার নবী আমার, আজ কথা কই নবী মরে নাই মরে নাই রে, নবী মরে নাই।
ও নবী মরে নাই মরে নাই রে।
ওরে চার তরিকার নবী আমার,
ওরে চার তরিকার নবী আমার,
চার তরিকার নবী আমার, চার তরিকার নবী আমার, আজ কথা কই নবী মরে নাই মরে নাই রে, নবী মরে নাই মরে নাই রে, নবী মরে নাই মরে নাই রে। ওরে আল্লাহর ওলি রশিদ বাবা,
আল্লাহর ওলি রশিদ বাবা, আল্লাহর ওলি বাসার বাবা,
আল্লাহর ওলি বাসার বাবা, আল্লাহর ওলি শিবলি বাবা, আজ কথা কই বাবা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই। ওরে আল্লাহর ওলি রশিদ বাবা,
আল্লাহর ওলি রশিদ বাবা,
আল্লাহর ওলি রশিদ বাবা, আজ কথা কই আল্লাহর ওলি রশিদ বাবা, আজিমপুরে রই বাবা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে। ওরে চার তারিখের নবী আমার, চার তারিখের নবী আমার, আজ কথা কই নবী মরে নাই মরে নাই রে, নবী মরে নাই মরে নাই রে, নবী মরে নাই মরে নাই।
চার তরিকার নবী আমার।